জমি ক্রয় করে দখল পাচ্ছে না একটি অসহায় দিনমজুর পরিবার। বিস্তারিত থাকছে মিজানুর রহমানের পাঠানো ভিডিও চিত্রতে। ঝিনাইদহ জেলার maheshpur উপজেলার ভাসানপোতা গ্রামে ১৩ বছর পূর্বে জমি ক্রয় করে আজও ভোগ দখল পাননি তৈয়ব আলীর স্ত্রী নূরজাহান খাতুন। জানা যায়, উপজেলার ৪১ নং শ্রীপুর বাঙালি মৌজার ৪৪৭ নম্বর খতিয়ানের ৭১০ নং দাগের ৫ শতক জমি ১৩ বছর পূর্বে উপজেলার পোড়াপাড়া গ্রামের মৃত আবুল করিমের ছেলে এমদাদুল হকের কাছ থেকে ৫ শতক জমি ক্রয় করেন ওই একই গ্রামের তৈয়ব আলীর স্ত্রী ভুক্তভোগী নূরজাহান খাতুন। জমি ক্রয়ের পর থেকে আজও ভোগ দখল করতে পারেনি নূরজাহান খাতুন। তাদের ভোগ দখলে বাধা দিচ্ছে উপজেলার ভাসানচর পোতা গ্রামের প্রতিবেশী আবুল হাসানের ছেলে রকি হাসান, খোদাদাদ হোসেনের ছেলে বাবলু হাসান, বাবলু হাসানের ছেলে পল্টন, মিল্টন মিয়ার ছেলে সজীব, খোদাদাদ হোসেনের ছেলে জিল্লুর রহমান।
আপনাদের এই যে জমি জায়গা নিয়ে কি ঝামেলা হয়েছে?
জমি কিনেছে, জমি দখল দিচ্ছে না। জমিতে আমার বাড়ি বসে থানাইতে বিচার হয়েছে, পাবে। বাড়ি এসে মাথা ফেটে দিয়েছে মেরে।
কার কার মেরেছে?
আমার স্বামীর, আমার ছেলের।
কি কটা সেলাই গেছে?
ছেলে মাথায় গেছে তিনটে সেলাই, এই চারটে সেলাই, আর হাতে গেছে তিনটে সেলাই।
আর ছেলের
ছেলের হাত ভেঙেছে, হাত ভেঙেছে।
হাত ভেঙে দিয়েছে। দিয়েছে কিটা কিটা মেরেছে কারা?
মেরেছে রকি, পিলাবন, বাবলু, সজীব,
ওর বাপের নাম কি? রকিদের পিলাবেন বাবলু।
বাবলু। বাবলু।
তো এ পর্যন্ত আপনারা এই 12 বছর এই জমি কিনে আজও কোনদিন ভোগ দখলে যেতে পারেননি
না, যারা আমরা আসি আমাদের আরাম করে আমরা বেড়া দিয়ে যাই, আমরা খুঁটি পুঁতি তুলে দেয়।
এরা সংঘবদ্ধ হয়ে তৈয়বুর আলীর উপর সন্ত্রাসী কায়দায় হামলা চালায়। পরে তৈয়বুর রহমান বাদী হয়ে পাঁচজনকে আসামি করে মামলা দায়ের করেন। আদালতে মামলা চলমান রয়েছে। আদালতের কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচারের দাবি জানিয়েছেন ভুক্তভোগী নূরজাহানের পরিবার। এ বিষয়ে ভুক্তভোগীদের বাড়িতে গেলে তাদের পাওয়া যায়নি।
বলেন।
বাড়িতে থাকা মহিলারা এই বিষয়ে কিছু
এই যে আমি এখানে ঘর করার জন্য আমি শহর বাড়ি
হুম
বলতে পারেনি।
বুঝছেন, শহর বাড়ি থাকি। এখন আমি শহরের জমিতে ঘর করবো না বলে আমি এই জমিটা কিনি।
হুম কার কাছ থেকে কেনেন জমিটা?
এই জমিটা কিনে হলে ইন্টারলির কাছ থেকে।
ইন্তাদুলি বাসা কোথায়?
ওরা ওনার বাসা হলে পোড়া পায়,
হ্যাঁ, উনি কি কাজ করে?
ওনার মুরগির কাজ করে।
আচ্ছা, হ্যাঁ।
তাই এতে ওনার কাছে কিনে নিয়ে এখন ওনারা আমার দখলে দেয় না।
কত শতক জমি কিনেছেন আপনি?
5 শতক জমি।
আপনার দলিল কতদিন আগে কেনা জমিটা?
আজকে 13-14 বছর হচ্ছে।
14 বছর আগে জমি কিনেছেন। এই দখল দিয়েছেন কে কে, এটা নাম বলেন তাদের।
মিন্টু, শামিন, বাবু,
হুম
ওই রকিরা ওরা কিনে ভাই।
এই নিয়ে একটা মারামারি হয়েছে।
হ্যাঁ, এটা নিয়ে মারামারি হয়েছে।
7 দিন ধরে
তো ইতিমধ্যে কি আপনারা এটা থানায় অভিযোগও করেছেন, এটা মামলা হয়েছে?
থানা জোগা করা হয়েছে, মামলা হয়েছে।
মামলাও হয়েছে এটা, তাই তো? তো এ পর্যন্ত আপনাদের থানা থেকে সালিশে কি বলেছে ওনাদের, যে ওখান থেকে সমাধান কি দিয়েছে আপনার?
সালিশে ওখানে একদিন সালিশ হইলো, হওয়ার পরে বললো যে জমি পাবে না, এখানে 20 শতক জমি রেজিস্ট্রেশন নিচে
জমি পাবে
ওই রফিক ওরা কি হেরা ওই
রকিরা।
রকিরা।
রকিরা জমি পাবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি রেট
আপনারা পাবেন, দলিল অনুযায়ী কথা বলেছে, তাই তো? তা এই বিষয় নিয়ে আপনি যে 12-14 বছর ধরে ভুগছেন, এই বিষয় নিয়ে অনেক জায়গায় গেছেন, তাও জমি আপনারা দখলে পাচ্ছেন না, তারা দিচ্ছে না, তাই তো?
না, হ্যাঁ দিচ্ছে।